আমার প্রত্যাশা আমার ছেলেকে যে ভোট ভোটের মাধ্যমে যদি জামাত আসে তাহলে ভালো হবে।
জামাত আসলে ভালো হবে।
গত আওয়ামী লীগ সরকারকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি, কিন্তু আমরা সামনে এখন একটা নতুন সরকার দেখতে চাই। সামনে নতুন সরকার দেখতে চাচ্ছি আমরা।
নতুন সরকার,
হ্যাঁ।
ভালো মানুষ দেখে আমরা ভোট দেবো, এটা আশা করি।
কি ধরনের সরকার দরকার এখন?
ভালো সরকার দরকার।
আমরা যারা উপযোগী মনে করি তা এমন একটি মানুষ চাই যে এর পরিবর্তন যেন আসে।
ভালো মানুষ একটা সরকার আসে,
ভালো মানুষ একটা দরকার।
হ্যাঁ।
আমি পুরুষ চাইছি, যেন সরকার পুরুষ হয়, সে সব কিছু বুঝবে।
আমরা বিএনপি কে চাই।
বিএনপি কে চাচ্ছেন?
হ্যাঁ।
আমরা স্বৈরাচার কোনো সরকার চাই না, নিরপেক্ষ নির্দলীয় সরকার চাই।
আমরা তো বিএনপি করি, বিএনপি দল।
বিএনপি চাচ্ছেন?
হ্যাঁ, বিএনপি দল, বিএনপি চাই।
বিএনপি কে চাচ্ছে?
বিএনপি কে চাচ্ছেন?
জামাতকে। জামাতকে অবশ্যই।
জামাতকে?
জি।
যে আওয়ামী লীগ সরকার ছিল, আওয়ামী লীগ সরকার চাই আমরা।
আওয়ামী লীগ সরকার চাচ্ছেন?
জি।
দল বল নির্বিশেষে একটা দেশে ভালো সরকার চাই।
দেখা যাক দিব, যেটা ভালো থাকবো বাকি থেকে দিব।
আর সরকার যেটা ধরেন যেটা ভালো হবে সেটাই চাই আমরা।
আমি পছন্দ করি বিএনপি কে, বিএনপি আসলে আমার ভালো।
সামনে আমরা বিএনপি কে চাই।
বিএনপি কে চাচ্ছেন?
আওয়ামী লীগ সরকার আসতে চাই, আওয়ামী লীগ সরকার।
ইসলামী দল, বাংলাদেশ জামায়াতে ইসলামী দল আমরা চাচ্ছি।
যে কোনো একটা সরকার বেটা ছেলে সরকার হলে গেল।
দেশে ধরেন পুরুষ সরকার হলে সবচেয়ে ভালো হয়।
বিএনপি আসুক। এই যে বাংলাদেশে যত ইসলামী দল আছে সব ঐক্যজোট করে এরা দেশের শাসন ক্ষমতা হাতে নেবে।
হ্যাঁ, জামাত ইসলাম।
ক্যামেরা।
আওয়ামী লীগ কথা বিএনপি তাই জামাতে দেখতে পাবি, জামাতে।
আমার দৃষ্টিতে আওয়ামী লীগ আসাই ভালো।
জামাত চাচ্ছি, জামাত।
হ্যাঁ, নতুন সরকার দরকার, যেই আসুক, বিএনপি আসুক আর জামাত আসুক, যেই আসুক নতুন সরকার আসুক।
আমার যে নতুন সরকার বিএনপি আসছে, এই সরকারটাই চাচ্ছি আমরা।
ইসলামপন্থী লোকই ভালো সবচেয়ে।
তার মানে আপনি জামাতকে চাচ্ছেন?
জামাতকে চাচ্ছি।
আমি চাচ্ছি যে জামাতটা একবার যাক।
জন্য বিএনপি সরকারকে দেখা দরকার।
যে কোনো নিরপেক্ষ সরকার দরকার।